বিষয় আল্লাহর প্রতি ভালোবাসার পরীক্ষা। এটাই হবে আজকে জুমার খুতবার সাবজেক্ট। আপনারা অবশ্যই ধৈর্যর পরিচয় দিয়ে বক্তব্যটা শুনবেন, অবশ্যই আপনি জ্ঞান উপলব্ধি করতে পারবেন। চলুন, আল্লাহ সুবহানাহু তাআলা এই যে সূরা তওবা বাচ্চাদের মুখ থেকে হোক, কচিকাচাদের মুখ থেকে হোক শুনেছেন, কুইজ প্রশ্ন যখন উত্তর হয় শুনেছেন যে কোন সূরাতে বিসমিল্লাহ নেই, এটা শুনেছেন। তো কি বলা হয়? সূরা তওবাতে বিসমিল্লাহ নেই। এবার তওবা সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহটা উল্লেখ কেন করেন নাই, এগুলোও আমাদের একটুকু জানা দরকার আছে। কোন শায়েখ বলছেন, মুহাদ্দিস বলছেন যে তওবা সূরাটা আনফালের মধ্যেই পড়ে, আনফালের আনফালের মধ্যেই পড়ে, মানে বিসমিল্লাহটা আসেনি। তারপর আবার কেউ বলছেন যে আল্লাহ সুবহানাহু তাআলা যখন রেগে যান, যখন ক্ষিপ্ত হয়ে যান, তখন কিন্তু বিসমিল্লাহ রহমান রহিম, রহমান রহিম মানে ক্ষমা বা মেহেরবান, দয়াবান, এই ভাষা। তো ডাইরেক্ট আল্লাহ রব্বুল আলামিন নবীকে অর্ডার দিলেন, নবীকে আদেশ করলেন ডাইরেক্ট, কুল মানে নবীকে অর্ডার, মানে মুশরিকরা যখন নবীকে অপমানজনক কথা বলে, মুশরিকরা যখন নবীকে তাচ্ছিল্য করে, মুশরিকরা যখন নবীকে অপমানিত করে, তখন আল্লাহ রব্বুল আলামিন ডাইরেক্ট তখন এই শব্দটা বলে, কুল, নবী তুমি জানিয়ে দাও সারা বিশ্বের মানুষকে। এই শব্দটা কোরআনে একাধিকবার এসছে। যেমনটা মুশরিকরা যখন আল্লাহ নবীর কাছে এলেন, আল্লাহ নবীকে বললেন যে আল্লাহর পরিচয় পত্র কি, আল্লাহর ছেলে কটা, আল্লাহর মেয়ে কটা, আল্লাহর স্ত্রী কোথায়, আল্লাহর পরিচয় পত্র সম্বন্ধে যখন জানতে চাইলেন মুশরিকরা জানতে চাইলো, তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, বলো কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক এবং একক, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা কখন কি করলেন আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করলেন যে মুশরিককে জানিয়ে দাও আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহর ছেলে নাই, আল্লাহর মেয়ে নাই, আল্লাহ কাউর কাছ থেকে জন্ম নেন নাই বা আল্লাহ কাউকে জন্ম দেন নাই। এইটা এই আয়াতের মধ্যে এটা পাওয়া গেল সারমর্ম। তারপর মুশরিকরা যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন মূর্তি পূজা নিয়ে মানে যখন আলোচনা চলছিল যে আমাদের দেবতাকে বা আমাদের আল্লাহকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সেইখানে অর্ডার কুল। তো যাই হোক, তো এই কুল মানে হলো অর্ডার।
তো কুল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তওবা আয়াত নম্বর চব্বিশ, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতান তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু আমরিহি। চলুন, আল্লাহ বলছেন কুল ইন কানা আবাউকুম, তোমাদের আব্বা মার কথা এখানে বলা হয়েছে, মানে পিতা মাতার কথা বলা হয়েছে। ইখওয়ানুকুম মানে ভাইয়ের কথা বলা হয়েছে, ভাই বোনের কথা বলা হয়েছে। ও আজওয়াজুকুম মানে স্ত্রীর কথা বলা হয়েছে। ওয়ামুয়ালো মানে সন্তান সন্ততির কথা বলা হয়েছে, ছেলে মেয়ের কথা বলা হয়েছে। নিকতারাকতুমুহা তিজারাতান, আমরা ভালোবাসি কি? ব্যবসাকে ভালোবাসি, তিজারাতের কথা বলা হয়েছে, ঘর বাড়ির কথা বলা হয়েছে, চাকরি বাকরির কথা বলা হয়েছে। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ, এই জিনিসগুলোর থেকে যদি এতগুলো সয় সম্পদ যেগুলো দেখলে, গাড়ি বাড়ি ছেলে মেয়ে বউ বাল বাচ্চা স্বামী স্ত্রী, এদের থেকে যদি ভালোবাসাটা মানে আল্লাহর থেকে যদি ভালোবাসাটা যদি বেশি হয়ে যায় আপনার, মানে আল্লাহর থেকে ভালোবাসাটা যদি আপনার পিতার প্রতি যদি বেশি হয়ে যায়, আল্লাহ থেকে ভালোবাসাটা যদি আপনার স্ত্রীর থেকে বেশি হয়ে যায়, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলি, এবং রসুলের থেকে যদি ভালোবাসা বেশি হয়ে যায়, ফাতারাব্বাসু, অপেক্ষা করো তোমাদের জন্য আযাব ওয়েট করছে, অপেক্ষা করো তোমাদের জন্য আযাব ওয়েট করছে, ফাতারাব্বাসু, আযাব ওয়েট করছে। আবার কোরআন কি বলছে দেখেন, তোমাদের পিতামাতাকে ভালোবাসতে হবে। পিতামাতার সম্বন্ধে কেমন কথা বলা হয়েছে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ বলছেন তোমরা আমার ইবাদত করো, মানে আল্লাহ বলছেন আমারই ইবাদত করো, তারপর পিতামাতার খেদমত করো, পিতামাতার সাথে এমন ব্যবহার করবে পিতামাতা যেন উহ শব্দটাও যেন আপনার কথাবার্তার মাধ্যমে যেন কষ্ট না পায়।
পিতামাতার সঙ্গে যখন কথা বলবেন তখন নরম মেজাজ নিয়ে কথা বলবেন। পিতামাতার সঙ্গে যখন আপনি কথা বলবেন নম্র ভাষায় কথা বলবেন। পিতামাতার সাথে আপনি উঁচু গলাতে কথা বলবেন না। এটা আল্লাহ শিক্ষা দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়ে দিলেন যে পিতামাতার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবে। আপনি যখন ইসলাম বা দিন কায়েম যখন প্রতিষ্ঠাতা করতে যাবেন তখন সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াবে আপনার পিতামাতা, আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, এরাই সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াবে। আপনি যখন সঠিকটা যখন মানুষের কাছে বিস্তার করতে চাইবেন, তাতে আপনার বাড়িতে, আপনার ঘরে, আপনার ছেলে মেয়েকে নিয়ে যদি আপনি দিন কায়েমটা যদি প্রতিষ্ঠাতা করতে যান, তাহলে আপনার বাড়ি থেকে সর্বপ্রথম বাধা হয়ে আসবে। আপনি যদি আপনার এই মহল্লাতে, এই গ্রামটাতে, এই সমাজটাতে যদি আপনি দিন কায়েমটা সঠিকভাবে নিখুঁতভাবে মানতে চান, তখন সর্বপ্রথম আপনার বাধা হয়ে দাঁড়াবে আপনার পিতামাতা, আপনার ভাই, আপনার বাপ, আপনার পাড়া প্রতিবেশী, এরাই বাধা হয়ে দাঁড়াবে। আপনাকে ইসলাম প্রতিষ্ঠাতা করতে দিবে না, এরাই বাধা হয়ে দাঁড়াবে। এটাও বলা হয়েছে। এবারে চলুন, আমাদের পিতামাতা যদি সব কাজে বাধা হয়ে দাঁড়ায় তাহলে আমাদের কি করণীয়? সেই ক্ষেত্রে পিতামাতা যদি আমাদেরকে শিরকের কথা বলে যে মাজারে পূজা করতে যাও, কবরে পূজা করতে যাও, এই ক্ষেত্রে পিতামাতার কথা চলবে না, পিতামাতার কথা not allow, কোনো পিতামাতার কথা এখানে গ্রহণযোগ্য হবে না। পিতামাতা যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের যদি দুশ্মন হয়, সেই ক্ষেত্রে পিতামাতার কথা চলবে না, সেই ক্ষেত্রে আপনি পিতামাতার কথা শুনবেন না। চলুন, একজন সাহাবী, বিখ্যাত সাহাবী আবু জাররা ইবনে আবু, নামটা কি গো, বদরের যুদ্ধে আবু উবাইদা ইবনু জাররা, বদরের একটু আগিয়ে আসুন, জায়গাগুলো ফাঁকা রয়েছে, একটু আগিয়ে আসুন, একটু আগিয়ে আসুন, আগিয়ে আসুন। ফাঁকা জায়গাগুলো একদম মনে হচ্ছে ওখানে ফুটবল খেলা হবে তাই মনে হচ্ছে, এত ফাঁকা রয়েছে, ফাঁকা জায়গাগুলো পূরণ করেন। আবু উবাইদা ইবনু জাররা ছিলেন বিখ্যাত সাহাবী, আর জাররা ছিল মুশরিক, মানে উবাইদাটা হচ্ছে, আবু উবাইদা হচ্ছে জাররার ছেলে। তো বদরের যুদ্ধে একসঙ্গে বাপ বেটা মোকাবিলা, মানে বাপ নবীজিকে গালি দিচ্ছে এবং শিরকের কথা বলছে এবং কুফরির কথা বলছে, কে? জাররা। তখন আবু উবাইদা বারবার বাপকে সাইড করে দিচ্ছে, পিতাকে সাইড করে দিচ্ছে যে পিতা তুমি সরে যাও। পিতা যখন সরে গেল না, এইরকম তরবারি ছিল কুলু ওয়াসিল হাতাকুম, বাপের গর্দনকে উড়িয়ে দিল। কে?
ছেলে। বলছে, নবীর ব্যাপারে তুমি যখন কথা বলবে, নবীকে যখন তুমি গালি দিবে, আল্লাহকে যখন তুমি গালি দিবে, তোমার আর পৃথিবীতে বেঁচে থাকার অবস্থা আর বাঁচার কোনো উপায় নাই। তখন বেটা কি করলো, বাপকে তখন তরবারি দিয়ে উড়িয়ে দিল। এর নাম ইসলাম। কি বললাম? আবু উবাইদা ইবনু জাররা, এটা বদর যুদ্ধের ঘটনা বললাম আমি। কি বললাম? বদরের যুদ্ধের ঘটনা বললাম। তাহলে ভালোবাসা কাকে হতে হবে? সব থেকে ভালোবাসা হতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে। আমাদের যে সয় সম্পত্তিগুলো আছে, বালাখানা, অট্টালিকা, ছেলে মেয়ে আছে, তার থেকে ভালোবাসাটা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি আমাদের ভালোবাসাটা বেশি হওয়া লাগবে। চলুন আরো একটা ঘটনা বলি। উহুদের যুদ্ধে, উহুদের যুদ্ধে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডিক্লার হয়ে গেল যে মুহাম্মদকে শহীদ করে দিয়েছে, ডিক্লার হয়ে গেল, ঘোষণা হয়ে গেল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুশরিকরা শহীদ করে দিয়েছে। তখন একজন মহিলা, সে মহিলাটার নাম হলো ফতেমা। ফতেমা তখন ছুটতে ছুটতে চলে গেলেন। ছুটতে ছুটতে যখন গেলেন, একজন সাহাবীর সঙ্গে ওই ফতেমার দেখা হলো। ফতেমাকে বলল, ফতেমা, তোমার স্বামী আর বেঁচে নাই, তোমার স্বামীকে শহীদ করে দিয়েছে মুশরিকরা। তখন ওই ফতেমা বললেন, আমার স্বামী শহীদ হোক তাতে আমার কোনো যায় আসে না, আমার বিশ্ব নবী কেমন আছে সেইটা একবার বলো। আমার বিশ্ব নবীকে কি শহীদ হয়েছেন না বিশ্ব নবী কি বেঁচে আছেন? এ কথা জিজ্ঞাসা করলেন। আবার একটুকু রাস্তা যখন অতিক্রম করলেন, অতিক্রম করার পর আর একজন সাহাবী বলছেন, ও ফতেমা, তুমি শোনো, তোমার আব্বাকে শহীদ করে দেওয়া হয়েছে। বলছে, আমার আব্বা শহীদ হোক এতে আমার কোনো যায় আসে না, আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন সেইটা বলেন। আল্লাহ নবীকে কেউ শহীদ করেছে কি? এই ঘটনা কি তোমার জানা আছে? তখন সাহাবীরা চুপ থাকলেন। আবার একটুকু আগিয়ে গেলেন, আগিয়ে গিয়ে বললেন, আর একজনের সঙ্গে দেখা হলো, দেখা হয়ে যাওয়ার পর বললেন, ও মহিলা, তোমার ছেলেকে শহীদ করে দেওয়া হয়েছে। বলে, আমার ছেলে শহীদ হোক তাতে আমার কোনো যায় আসে না, আমার নবীজি কি বেঁচে আছেন, আমার নবীজি কেমন আছেন, শুধু নবীজির খবর নিয়েছেন। আরো দেখা হলো যে তোমার ভাইকে শহীদ করা হয়েছে, ওই যুদ্ধে স্বামী শহীদ হলো, ভাই শহীদ হলো, বেটা শহীদ হলো, বাপ শহীদ হয়ে গেল, এক এক করে শহীদ হয়ে গেল, তাদের কোনো খবর রাখলেন না। তারপর যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই নারীটা পৌঁছালেন, নারীটার নাম হলো ফতেমা। নারীটা যখন পৌঁছালেন, পৌঁছানোর পর আল্লাহ নবী যখন জীবিত দেখলেন, জীবিত অবস্থা দেখার পর মহিলাটা বলছেন, আমি আজকে আমি এত খুশি হলাম, কারণ হচ্ছে আমার আব্বা মারা গিয়েছে, আমার ভাই মারা গিয়েছে, আমার স্বামী মারা গিয়েছে, আমার ছেলে শহীদ হয়েছে, সবাই এক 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 করে শহীদ হয়েছে, কিন্তু আমার বিশ্ব নবী বেঁচে আছেন, এই জন্য আমি খুশি হয়েছি। আমি ওদেরকে আমার অন্তরে দাফন করে দিলাম, যেহেতু আমার বিশ্ব নবীকে আমি জীবিত দেখতে পেলাম।
কতটা ভালোবাসা? হ্যাঁ, এরকম ভালোবাসা আছে আপনার? আমাদের নারীদের এরকম ভালোবাসা আছে? আমরা পুরুষ, আমাদের ভালোবাসা আছে বিশ্বনবীর প্রতি? ভালোবাসা আছে এরকম? এরকম ভালোবাসা লাগবে যে আপনার ছেলে চলে যাক, আপনার মেয়ে চলে যাক, আপনার সবকিছু চলে যাক, সয় সম্পত্তি চলে যাক, কিন্তু রসুল এবং আল্লাহর প্রতি আপনার ভালোবাসাটা অটুট থাকতে হবে, ভালোবাসা অনেক থাকতে হবে। চলুন, কি হলো? ওয়াজুয়াজুকুম, স্ত্রীর প্রতি ভালোবাসা। স্ত্রীকে অবশ্যই আমাদেরকে ভালোবাসতে হবে, তার কারণ আল্লাহ কোরআন বলছে তোমরা তোমাদের স্ত্রীকে তোমরা ভালোবাসা দাও। হ্যাঁ, ওয়ামুয়ালো, সম্পদকেও আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসতে বলেছেন, এগুলো সবই ভালোবাসতে বলেছেন। ওয়াশিরাতুকুম মানে আত্মীয় স্বজন, মানে প্রতিবেশীকেও ভালোবাসতে বলা হয়েছে, ভাইকেও ভালোবাসতে বলা হয়েছে, ভাইয়ের সাথে সম্পর্ক বিচ্ছেদ করতে নিষেধ করেছেন। আল্লাহ নবী বলছেন যে ভাইয়ের সাথে সম্পর্ক বিচ্ছেদ করবে সে আমার সাথে সম্পর্ক বিচ্ছেদ করলো, এই ভাষাটাও এসছে। তাহলে ভাইয়ে ভাইয়ে আজকে আমাদের সম্পর্ক বিচ্ছেদ আছে, আছে না? অনেক ফ্যামিলিতেই আছে ভাই ভাই সম্পর্ক বিচ্ছেদ, মা বেটা সম্পর্ক বিচ্ছেদ, বাপ বেটা সম্পর্ক বিচ্ছেদ। এখানে আশিরাতুকুম, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক অটুট থাকা লাগবে। কিন্তু আজকে আমাদের সমাজে আত্মীয়তার সাথে সম্পর্ক বিচ্ছেদ, এক বিদ্যা জায়গা নিয়ে বা পানিপত্র নিয়ে বা পান পরন নিয়ে আমাদের আত্মীয়তা ভাই ভাই সম্পর্ক নাই, ভাই ভাই কথা নাই, ভাই ভাই মেল নেই। আমাদের সমাজ আছে না নাই? এগুলো আছে, এগুলো আমাদের সমাজে চলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এগুলো সবই তোমাদের থাকা লাগবে। তারপরেও তোমাদের কাছে সব থেকে কোনটা বেশি প্রাধান্য দিতে হবে? আল্লাহ এবং আল্লাহর রসুল, রসুলকে প্রাধান্য দিতে হবে। ওয়া জিহাদিন, তারপরে ওয়া জিহাদিন, জিহাদকেও তোমাদেরকে পছন্দ করতে হবে, জিহাদকেও ভালোবাসতে হবে, দিনের জন্য আমাদেরকে জীবন দিতে হবে। হযরত উমরকে জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী জি উমর, তুমি সব থেকে কাকে বেশি ভালোবাসো? উমর একটা কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জান আর আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমি সব থেকে ভালোবাসি। আল্লাহ নবী বলেন, উমর তুমি এখনো পূর্ণাঙ্গ ইমানদার হওনি। আল্লাহ নবী আবার জিজ্ঞাসা করলেন, উমর তুমি সব থেকে কাকে বেশি ভালোবাসো? উমর একটাই কথা আবার বললেন যে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রসুলকে ভালোবাসি এবং আমার জানকে ভালোবাসি। আল্লাহ নবী বললেন, উমর তুমি এখনো ইমানদার হওনি, তুমি এখনো পাক্কা ইমানদার হওনি, তুমি এখনো পাক্কা মুমিন হওনি।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিচক্ষণ ছিলেন, তিনি বুঝতে পারলেন। তারপর বললেন, আমার নিজের জীবনের চাইতেও আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমি বেশি ভালোবাসি। তখন আল্লাহর নবী বললেন, এতক্ষণে তুমি পূর্ণাঙ্গ ইমানদার হয়েছো, এতক্ষণে তুমি পূর্ণাঙ্গ মুত্তাকি হয়েছো। আল্লাহ এবং আল্লাহ নিজের জীবনের থেকে নিজের জীবনকে ঢাল স্বরূপ, আল্লাহ নবীকে মনে করুন কেউ মারতে এলো, আপনি এরকম করে পেতে দিলেন ঢাল স্বরূপ, আল্লাহ নবীকে গায়েব করলেন যে আমার জীবন দিয়ে দিব, কিন্তু আল্লাহ রসুলকে আমি সব থেকে ভালোবাসবো এবং আল্লাহকে ভালোবাসবো। তাহলে আপনি পূর্ণাঙ্গ মুত্তাকি হলেন বা মুমিন হলেন। তারপর ওয়াল জিহাদিন, আমরা এইটাতে আমরা অনেকেই ফেসে গেছি, আমাদের মধ্যে এসব তামান্না নাই, আশা আকাঙ্ক্ষা নাই। আর আল্লাহ নবী বলছেন, যার জিহাদের আশা আকাঙ্ক্ষা নাই তার মৃত্যু হবে মুনাফিকের মৃত্যুবরণ হবে। কিসের মৃত্যুবরণ হবে? মুনাফিকের মৃত্যুবরণ হবে। আজকে আমাদের আলেম সমাজরা শুধু ফতোয়া খুঁজে বেড়াইছে, দিন কায়েমের প্রতিষ্ঠাতা তো দূরের কথা, শুধু ফতোয়া খুঁজে বেড়াইছে, চিরুনি তল্লাশি করে ফতোয়া খুঁজে বেড়াইছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আন হাসিবতা আন তাদখুলাল জান্নাতা, জান্নাতটা তো সহজ নয় যে তুমি জান্নাত পেয়ে যাবে। আজ মানুষ মুসলমানদের কি অবস্থা হচ্ছে আর তুমি ফতোয়া খুঁজে বেড়াচ্ছ। আন হাসিবতা আন তাদখুলাল জান্নাতা, জান্নাতটা তো সহজ নয়, মামার বাড়ি আবদার নয়, বাপের পৈতৃক সম্পত্তি নয় যে জান্নাতে ঢুকে যাব, যে বাপের সম্পত্তি যেমন ভাগ আছে নিয়ে নিবা, ঠিক জান্নাতটা আমাদের পৈতৃক সম্পত্তি নয় যে মরলেই জান্নাতে চলে যাব। একবার মরে দেখুন কবরে কি হয়। তো আমরা এইগুলোকে অপছন্দ করি। ফাতারাব্বাসু, আল্লাহ বলছেন তুমি যদি জিহাদকে তুমি যদি অপছন্দ করো, আল্লাহর প্রতি তোমার যদি ভালোবাসা কম থাকে এবং রসুলের প্রতি তোমার যদি ভালোবাসা কম থাকে, ফাতারাব্বাসু, অপেক্ষা করো, অপেক্ষা করো, তোমাদের জন্য আযাব আসছে, আযাব আসছে তোমাদের জন্য। আজকে আমাদের জন্য আযাব আসছে না? আজ আমরা চারিদিকে লাঞ্ছিত, আজ মুসলিম চারিদিকে নিপীড়িত, আজ মুসলিম চারিদিকে অপমানিত। কেন? আমরা কোরআন ছেড়ে দিয়েছি, আমরা যেটা আমাদের করার দরকার ছিল সেইটা থেকে আমরা পিছিয়ে গেছি, এই জন্য আমাদের এই অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন গ্রন্থময় আল কোরআনে বলছেন, কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাদিকে বলেন? ইমানদার ব্যক্তিদিকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ ও মুত্তাকিগণ, হাল আদুল্লুকুম, তোমাদেরকে আমি একটা ব্যবসার কথা বলে দিব, তিজারতের কথা বলে দিব, ব্যবসা কথা। তুনজিকুম মিন আযাবিন আলীম, ওই ব্যবসা যদি করো, ওই বিজনেস যদি করো, তাহলে তোমরা জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ পাবে, জীবনেও তোমরা জাহান্নামের আগুনে পড়বে না। সে ব্যবসাটা হলো খুব ভালো ব্যবসা। ব্যবসাটা কি? কিন্তু আমরা এই ব্যবসা পছন্দ করি না তো। সে ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনা লাগবে, ওয়া রাসূলিহি, এবং রসুলের উপরে ঈমান আনা, রসুলকে বিশ্বাস করা লাগবে। তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় যুদ্ধ করা লাগবে। বিআমওয়ালিকুম, মাল দিয়ে। মালের কথা কেন বলা হয়েছে? মাল দিয়ে, অর্থ সম্পদ দিয়ে। তায়েফের যুদ্ধে যখন মালের কথা বলা হলো, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ নবী যখন তায়েফের যুদ্ধের যখন মালের ঘোষণা করলেন যে তোমরা মাল দাও, জান এবং মাল তোমাদেরকে দিতে হবে, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কি করলেন? আট কিলো সোনা দিলেন, একশোটা উট দিলেন, একশোটা ঘোড়া দিয়ে দিলেন, এরকম দান। আর আমরা দান শুক্রবার কটুটো চলে গেলে দশ টাকা ভরি না, শুধু কয়েন, হ্যাঁ কটুটা চলে যায় এরকম ঘুরিয়ে দিই আমরা, আমরা তো এরকম তো আমরা দান করি। যাই হোক, এই বিষয়ে আমি বলছি না। তো আমওয়ালুকুম, তোমরা মাল দাও, বিআনফুসিকুম, তারপর তোমরা জান দাও। আগে মালের কথা বলা হয়েছে, তারপর জানের কথা বলা হয়েছে। বিআমওয়ালিকুম ওয়ানফুসিকুম যালিকুম, তাহলে তোমাদের ভালো হবে। ভালোটা কি? ইয়াগফির লাকুম যুনুবাকুম, আপনার আগে আর পেছাকার সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। আগে আর পেছাকার সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হবে। তাহলে আমাদেরকে এইখানে একটাই পয়েন্ট বারবার আসছে, কি? ভালোবাসা। আল্লাহকে ভালোবাসতে হবে, হ্যাঁ, আর রসুলকে ভালোবাসতে হবে। আল্লাহর প্রতি ঈমান আনতে হবে আর রসুলকে প্রতি ভালোবাসতে হবে। আর আমার আজকে বক্তব্যের এইটাই বিষয় ছিল যে আল্লাহর প্রতি ভালোবাসার পরীক্ষা। আপনি যখন আল্লাহকে ভালোবাসবেন আর রসুলকে যখন ভালোবাসবেন, তখন তখন আপনার অনেক পরীক্ষা আসবে, চতুর্দিক থেকে পরীক্ষা আসবে, চারিদিক থেকে আপনার উপরে কমপ্লেন আসবে, চারিদিক থেকে আপনার উপরে অবজেকশন আসবে। প্রথমেই বলেছি, সর্বপ্রথম আপনার ভাই কমপ্লেন দেবে, আপনার বাপ কমপ্লেন দেবে, আপনার মা কমপ্লেন দেবে, সবাই অভিযোগ দেবে। যখন আপনি আল্লাহকে যখন ভালোভাবে ধরে নেবেন এবং রসুলকে যখন আঁকড়ে ধরে নেবেন, তখন আপনার উপরে কমপ্লেন আসবে। আজকে আমাদের ভালোবাসা আছে? আমাদের সমাজে ভালোবাসা নাই। ভালোবাসা কি জিনিস আমাদের নাই। আজকে আমাদের বর্তমানে শিক্ষক দিবস, ইসলামের দিবস বলে কিছু নাই। দিবস মানে হলো কুসংস্কার। এই কুসংস্কার আমরা ডুবে আছি। আজকে আমার আপনার ঘরের মেয়েগুলো শিক্ষককে ফুল দিতে যায়, গিফট দিতে যায়, এটা সেটা দিতে যায়, মানে দিবস, ভালোবাসা, এগুলো একেবারে হারাম। এগুলো কি হারাম? আপনার মেয়ে কলেজে পড়ে, আপনার মেয়ে ইউনিভার্সিটিতে পড়ে, আপনার মেয়ে টিউশন পড়ে, আপনার মেয়ে স্কুলে পড়ে, মাস্টারকে কি দিচ্ছে? গিফট দিচ্ছে, ভালোবাসার দিবস। আপনি জানেন এই ভালোবাসার দিবসের নামে আপনার কত ফষ্টিমি নষ্টিমি হয়, কত নোংরামি হয়, কত ভণ্ডামি হয়। মাস্টারকে প্রেম করে অনেক ছাত্রী আছে মাস্টারের সঙ্গে অনৈতিক ভালোবাসা করে। তবে সবাইকে বলছি না, নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের সমাজ আছে। কি বললাম? নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের সমাজে এগুলো আছে। মাস্টারকে কলম দিতে যাবে কেন তোমার মেয়ে? হ্যাঁ, কে বলেছে? এটা কি আল্লাহ নবী বলেছে? দেখি আল্লাহ বলেছে? কোরআনে কোথাও আছে বা হাদিসে কোথাও আছে? আপনার যুবতী মেয়ে ঢং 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 করে চলে যাচ্ছে মাস্টারকে কলম দিতে, মাস্টারকে পেন দিতে। আপনার কি লজ্জা লাগে না যে আমার মেয়েটা যুবতী হয়েছে, আমার মেয়েটা বড় হয়েছে, আমার মেয়েটাকে পাঠাবো না? আর আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর দাইশ লা তাদখুলাল জান্নাতা, দাইশ ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। আমাদের ভালোবাসা দরকার ছিল আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে, কিন্তু সেগুলো আমাদের সমাজে নেই। আজকে বর্তমানে টিউশন মাস্টার বা এই এই মাস্টারদের বিষয়ে আগের সপ্তাহে বলেছিলাম, তো আজকে হালকা করে বলি, যেহেতু মানে শিক্ষক দিবস সেই জন্য বলি। বলা দরকার ছিল আগামী সপ্তাহে বিস্তারিতভাবে বলা দরকার ছিল, কিন্তু যাই হোক মানে আমার খেয়াল ছিল না যে শিক্ষক দিবসটা আজকের দিনে। তো এই যে শিক্ষকগুলোকে যে কলম দিতে যায়, পেন দিতে যায়, একটা শিক্ষক আছে উমরপুর এলাকায়, মাধ্যমিকে মাধ্যমিকেও ফেল করেছে, উচ্চ মাধ্যমিকেও ফেল করেছে, মানে ডবল করে পরীক্ষা দিয়েছে। এবার ওর একটা টেকনিক ভালো আছে। টেকনিকটা কি? ও কিন্তু টিউশন মাস্টার, সরকারি মাস্টার নয়। টেকনিকটা কি? ও একটা হল ঘর করেছে। হল ঘর মানে ছেলে মেয়েরা আসবে আর প্রেম করবে, মানে ছেলে মেয়েদের প্রেম করার স্বাধীনতাটা দিয়েছে মাস্টারটা, ব্যাপকভাবে স্বাধীনতা দিয়েছে। আর মাধ্যমিকের সময় মানে স্কুলে মাস্টারদের সাথে ওর লিঙ্কটা ভালো আছে, যোগাযোগটা ভালো আছে। কোনো মাস্টারদের যখন ব্রেন যখন একটু কমজোরি হয়, দুর্বল হয়, তাদের অন্যদিকে ম্যানেজ করা তাদের শক্তিটা ভালো থাকে। তখন সে কি করলো, মাস্টারদের সাথে যোগাযোগটা ভালো আছে সরকারি লেভেলে মাস্টারদের সঙ্গে নিয়ে ওই মাস্টারদের কাছ থেকে নোট আনে, নোট নোট নোটগুলো ছাত্রীদিকে দেয় আর পরীক্ষাতে পাস করে নেয়। আর ওর নামও ছুটে যে হ্যাঁ ওর কাছে যেই টিউশন পড়ে সেই পাস করে যায়।
তো এরকম জালিয়াতিও মাস্টার আছে, এরকম জালিয়াতিও মাস্টার আছে আমাদের সমাজে। সেই মাস্টার কি করে? ছেলে মেয়েদিকে মাঝে মাঝে শুধু ঘুরতে নিয়ে যায়, ট্যুর করতে নিয়ে যায়, পিকনিক করতে যায়, এগুলো বারবার যায়, আর অনৈতিক কাজও হয়। যে মাস্টার ছেলে মেয়েদিকে যত প্রেম করার স্বাধীনতা দিবে, সেই টিউশন মাস্টারের কাছে তত ছেলে মেয়ে পড়তে যাবে। এইটা আমি জাল সাথে বলেছিলাম, ওই গ্রামের জাল সাথে বলেছিলাম। তারপর আমাকে ফোন করে ঠের দিয়েছিল, বলে তুমি আমার কিছুই করতে পারবে না, আমি আমি তোমার নাম উল্লেখ করে বলি নাই, তার কারণ যেটা বাস্তব সেইটা বলেছি। তো ওই সমস্ত মাস্টারের কাছ থেকে আপনি বেঁচে থাকবেন। আবার ওই সমস্ত মাস্টার কি নিজে বিবাহ করেছে, ছাত্রীকে বার করে নিজে বিবাহ করেছে, তাহলে ওই সমস্ত মাস্টারকে আপনি কলম দিতে যাচ্ছেন, ওই সমস্ত মাস্টারকে আপনি শিক্ষক দিবসে, তাহলে ওটা কি হচ্ছে? শিক্ষক দিবসের নামে আপনার ভালোবাসা চলছে, শিক্ষক দিবসের নামে আপনার ফষ্টি নষ্টি চলছে, আর আপনি গার্জেন, আর আপনি সেগুলো দেখছেন সমাজে এত অন্যায় চলছে। জাতি কবে বুঝবে? তার কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, একটা মহিলার জন্য অভিভাবক হলো, গার্জেন হলো পুরুষ। পুরুষরা হলো কমান্ডার, পুরুষরা হলো মিলিটারি, পুলিশরা হলো পুলিশরা বা পুরুষরা হলো প্রশাসন বিভাগ। একটা মহিলা কি করে যাবে, কেমন করে আসবে, কেমন করে চলাফেরা করবে, উঠা বসা করবে, তার অভিভাবক হলো গার্জেন। মেয়েটা যে অন্যায় পথে যাচ্ছে, আর রিজাল কাওয়ামুনা আলান নিসা, মানে মিলিটারিরা যেমন স্ট্রং হয়ে থাকে, বিএসএফরা যেমন স্ট্রং হয়ে থাকে, আপনি একটুকু অন্যায় করেন দেখেন বিএসএফ আপনাকে গুলি করে দেবে, আপনাকে গুলি করে দেবে। তো মেয়ের বাপকে এরকম স্ট্রং হতে হবে। জন্ম দিলে পিতা হওয়া যায় না, জন্ম দিলে মাতা হওয়া যায় না, বাপ মাকে স্ট্রং হতে হবে যে আমার ছেলে মেয়ে কি করছে। আপনার ছেলে মেয়ে অনৈতিক কাজ করছে আর আপনি ভাবছেন কবরে পার পেয়ে যাবেন, অসম্ভব। আপনার ছেলে মেয়ে কাল কিয়ামতের মাঠে আল্লাহকে বলবে, কি বলবে? আল্লাহ খবরদার আমাকে জাহান্নামে দিবে না, খবরদার আমাকে জাহান্নামে দিবে না। আমার বাপ কোনোদিন আমাকে নামাজ পড়তে বলে নাই, আমার বাপ কোনোদিন আমাকে রোজা রাখতে বলে নাই, আমার বাপ কোনোদিন আমাকে এই যে শিক্ষক দিবসে অনৈতিক কাজ, খারাপ কাজ আমার বাপ কোনোদিন আমাকে নিষেধ করে নাই। আমি জাহান্নামে যেতে রাজি আছি, কিন্তু আমার বাপকে লাথি মেরে আমি জাহান্নামে যাব, বাপকে পিতামাতার উপরে লাথি মেরে আমি জাহান্নামে যাব। কোরআনের কথা, এটা আমার বাপের ব্যক্তিগত সম্পত্তির কথা বলছি না আমি, এটা কোরআনের কথা। কি বললাম? আজকে আপনি ঘুমিয়ে আছেন, আপনার ছেলে মেয়েকে কবার আপনি কাঁচা কঞ্চিত করে বাড়ি মেরেছেন, কিন্তু নামাজ পড়বি না, তোর নামাজ নাই, আপনি কবার মেরেছেন, কিন্তু আপনার ছেলে যদি আপনাকে ইনকামের টাকা না দেয়, রাজমিস্ত্রি কাজ করতে গেছে, রাজমিস্ত্রি কাজ করার ফলে ইনকামের টাকাটা যদি না দেয়, আপনি হিসাব নেন ছেলের কাছে, যাই দেখ লাঠি দেখেছিস, কমচি দেখেছিস, ছ মাস চেন্নাই কাজ করে এলি, টাকা নাই মানে টাকাটা কি করলে, হিরোইন খেলে, টাকাটা কি করলে, মদ খেলে। আপনি এইরকম ছেলেকে কৈফিয়ত নেন, কিন্তু আপনি ছেলে মেয়েকে কৈফিয়ত নিয়েছেন যে তুমি নামাজ পড়ো? নামাজের জন্য আপনি কবার টাইট দিয়েছেন আপনার ছেলে মেয়েকে? এই ছেলেই আপনার কিয়ামতের মাঠে আপনার শত্রু হয়ে দাঁড়াবে, এই মেয়েই আপনার কাল কিয়ামতের মাঠে শত্রু হয়ে দাঁড়াবে। আপনার মেয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, আপনার ছেলে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনি গার্জিয়ান, অভিভাবক, যদি আপনি সচেতন সজাগ যদি না হন, হে আল্লাহ জাতিকে তুমি হেফাজত করো, বল আমিন। হে আল্লাহ যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি শেফা দান করবো, আমিন। আজ হিবিল বাস রব্বান নাস ওয়াসফে আন্তা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আল্লাহ ইগাদিরু সাকামা। হে আল্লাহ সকল মানুষকে আল্লাহ তুমি সুস্থতা দান কবুল, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা মিন্না ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।